নমস্কার বন্ধুরা, তৈরি করছি এঁচোড় চিংড়ি। এইভাবে রান্নাটা করলে খেতে খুব ভালো হয়, একদম মাংসর মতো খেতে লাগে। প্রথমে আমি সর্ষের তেলে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব, একটু লাল লাল করে ভেজে তুলে নেব চিংড়ি মাছটাকে। তারপর ওই তেলটাতেই আমি দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি কিছু দিইনি। চিংড়ি মাছ দিয়ে করলে আলাদা আর কিছু ফোড়ন আমি ব্যবহার করি না। এবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। খানিকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সাত আট কোয়া রসুন থেঁতো করে রেখেছি, সেই থেঁতো করা রসুনটাকে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর দিয়ে দেবো এই সময় আলু। আলুটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে এবার আমি হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি এঁচোড়, সেই এঁচোড়টাকে দিয়ে দেবো। তবে এঁচোড়টা আমি খুব বেশি সিদ্ধ করিনি, একটু কম পরিমাণে সিদ্ধটা করেছি। এবার ভালো করে এটাকে ভাজতে হবে, একসাথে সব ভালো করে ভেজে নেব। এই ভাজার সময় দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কা দুরকমই ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এবার এটাকে খুব ভালো করে কষে নেব। আর সামান্য একটু ব্যালেন্সের জন্য চিনি দেবো, আর চিনিটা দিয়ে দিলে কালারটাও ভালো আসবে। এবার এইটাকে খুব ধৈর্য ধরে কষতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। এখনও কিছু মশলা দেবো, তবে তার আগে এটাকে ভালো করে একটু কষে নেব, ভাজা ভাজা করে নেব। এবারে আমি দু তিনটে টমেটো কেটে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একটু কষে নেব। টমেটোটা দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত এটাকে কষে নেব। এরপর আমি কিছু আরও মশলা যোগ করব। দিয়ে দেবো বেশ খানিকটা আদা বাটা, আর দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপর আবার কষবো, নাহলে কিন্তু একটু তিতকুটে মতো হয়ে যাবে আদাটা থাকলে। সামান্য পরিমাণ দু চামচা মতো জল দিয়ে এবার ভালো করে এটাকে আবারও কষবো। ভালো করে না কষলে কিন্তু, আর এরভাবে এঁচোড় রান্না না করলে কিন্তু খেতে ভালো হবে না। আর এইভাবে এঁচোড় করে দেখতে পারেন, খুবই খেতে ভালো হবে। কষা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে কিন্তু কাঁচা মানে ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু চলবে না। এবার আমি একটু জল গরম করে রেখেছি, কষা হয়ে গেলে আমি গরম জল দিয়ে দেবো। বুঝতেই পারছেন কষাটা দেখে যে কত সুন্দর হয়েছে।
এবার আমি একটু গরম জল করে রেখেছিলাম আগে থেকে, জলটা দিয়ে দিলাম। গরম জল দিয়েছি, বুঝতে পারছেন সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। মিনিট পনেরো লাগবে এটা। ঝোলটাও কমে এসছে, গা মাখা মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমি আর বেশি ঝোল কমাবো না, একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার আমি চিং এঁচোড় চিংড়িটা নামিয়ে নেব। নমস্কার, ভালো লাগলে পাশে থাকবেন।